Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। এখন মরশুমের টাটকা ফুলকপির আমি একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। ফুলকপিটা এইভাবে কেটে ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। নিয়েছি এখানে একশো গ্রাম টক দই। প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে টক দইটা নিয়ে নেব। দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করা এক চা চামচ। আমি যেহেতু এটা নিরামিষভাবে বানাবো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চা চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি আর গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি না। দিয়ে দেবো সামান্য একটু ব্ল্যাক সল্ট বা বিট লবণ। একটু নিরামিষ রান্নায় বিট লবণটা দিলে টেস্টটা ভালো হয়। এক চা চামচ মতো দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। এবার এগুলো সব একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এটা যেহেতু খুব ঘন হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। দেখুন এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। তাহলে কি হয়, যখন কপিটা ভাজবো খুব সুন্দর একটা গন্ধ হয়। কপিগুলো আমি হাই ফ্লেমে হালকা হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখুন কপিগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি কপিগুলো তুলে নেব। এবার কপিগুলো এই মশলাটার মধ্যে ঢেলে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব মশলাটা। দেখুন ভালো করে এটা মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। নিয়ে এটা আমি এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে মশলাগুলো ভালো ঢুকে যাবে কপির মধ্যে। আর ততক্ষণ আমি একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে কিছুটা নিয়ে নেব চার মগজ, আর নিয়ে নেব আট দশটা কাজু বাদাম। দিয়ে সামান্য জল দিয়ে এটা থেকে একটা পেস্ট করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল, দিয়ে দিলাম তিনটে গোটা শুকনো লঙ্কা আর চারটে ছোটো এলাচ, দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে একটু ভেজে নেব এগুলো। দেখুন এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে লঙ্কাটা। এখন এর মধ্যে ম্যারিনেট করা কপিটা দিয়ে দেব। দিয়ে পাঁচ ছ মিনিট সময় নিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন এটা চার পাঁচ মিনিট সময় কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন এইভাবে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে, আর মিডিয়াম ফ্লেমেই কষাতে হবে এটা। এখন এর মধ্যে আমি যে মশলার পেস্টটা তৈরি করলাম কাজু বাদাম চার মগজ দিয়ে দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে। আরও দু তিন মিনিট সময় নিয়ে এটা একটু কষিয়ে নেব। এই সিজনের টাটকা ফুলকপি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছ মাংস ফেলে এই এই রেসিপিটাই খেতে ইচ্ছা করবে, একবার টেস্ট করে দেখবেন এটা। দেখুন আরও দু তিন মিনিট এটা এইভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে আবারও। এখন এর মধ্যে সামান্য একটু জল দেব, দিয়ে ঢাকা দেব পাঁচ ছ মিনিটের জন্য লো ফ্লেমে। এটা একটু গা মাখা গা মাখাই খেতে ভালো লাগে, বেশি পাতলা হলে ভালো লাগে না। মিক্সির জারের মধ্যে একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে দেবো উপর থেকে আর একটু গরম মশলার গুঁড়ো। দেখুন এটা রেডি হয়ে গেছে, একদম খুব সুন্দর তৈরি হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে মাখা মাখা। এইভাবে মাখা মাখা হলেই এটা ভালো লাগে। আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিচ্ছি, দিয়ে সার্ভ করে নেব।
এটা ভাত, রুটি, লুচি সবের সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই টাটকা মরশুমের ফুলকপির এই রেসিপি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।